সব কয়টা নির্বাচনে, নির্বাচনের আগের দিন পর্যন্ত সব রাজনৈতিক দলই আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দাবি আদায়ের জন্য মাঠে ছিল। তো আমরা রাজপথে আসলে আপনাদের আপত্তি কিসের? দাবি যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয়ে যায় তাহলে আমাদের আন্দোলনের কোনো প্রয়োজন নেই। জুলাই সনদ একটি মাত্র ধাপ আমরা পার করেছি, সামনে আরো অনেক ধাপ আমাদেরকে পার হতে হবে, তাহলেই এটার আইনি ভিত্তি হবে। এর ভিত্তিতে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যাবে। সেজন্য আমরা বলেছি যে জুলাই সনদ শুধু স্বাক্ষরের মধ্য দিয়ে সীমাবদ্ধ রাখলে চলবে না, প্রধান উপদেষ্টা এর জন্য একটি আদেশ জারি করতে হবে। সাধারণত বাংলাদেশের আইনে প্রেসিডেন্টই আদেশ জারি করে, আইনের যদি কোনো সুযোগ থাকে তাহলে আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাকেই সেই সুযোগ নিয়ে আদেশ জারি করতে হবে। কারণ প্রেসিডেন্টকে আমরা বিশ্বাস করি না, এটা হাসিনার নিয়োগ করা প্রেসিডেন্ট, তার কোনো আদেশ আমরা মানি না। যদি আইনের সুযোগ থাকে তাহলে প্রধান উপদেষ্টাই সেই সুযোগ গ্রহণ করে তিনি আদেশ জারি করবেন। আদেশ জারির পরে গণভোটের কথা আমরা বলেছি, গণভোটের মধ্য দিয়েই এটার সাংবিধানিক ভিত্তি নিশ্চিত হবে। আর এই গণভোট আমরা বলেছি নভেম্বরের মধ্যেই সম্পন্ন করতে হবে। একটা বড় দল একসাথে নির্বাচনের দিন গণভোট এবং নির্বাচন করতে চান, তারা মনে হয় যেন অতীত ভুলে গিয়েছেন। বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হলে সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ইলেকশন চলে। ভিতরে যারা ঢুকে এই সময়ের মধ্যে তারা রাত আটটা পর্যন্ত ভোট দেয়। তাহলে একটা কাজে যদি এত সময় যায়, আর একটা হচ্ছে গণভোট, সেটাও যদি একই দিনে করে তাহলে কি একদিনে নির্বাচন হবে? এখানে একটা গোলযোগ তৈরি হবে। এখানে প্রার্থীরা তাদের পাস করার জন্য ব্যস্ত থাকবে, গণভোট নিয়ে তাদের কোনো চিন্তা থাকবে না। ফলে গণভোট এদেশের জনগণের যে চাওয়া পাওয়া সেটা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা বলছি দুটো সেপারেট জিনিস, দুটো আলাদা জিনিস। গণভোট আগে হতে হবে, এরপরে নির্বাচন হবে। ওনারা তো উচ্চ কক্ষে পিআর পদ্ধতি মেনে নিয়েছেন, আপনারা শুনেছেন।
তো গণভোট যদি ইলেকশনের দিন হয় তাহলে পিআরের দশাটা কি হবে? আগে তো গণভোটে এটা পাশ হতে হবে, এরপরেই না পিআরের ভিত্তিতে উচ্চকক্ষ হবে। তো ইলেকশনের দিন যদি হয় তাহলে তো গণভোট মানে উচ্চকক্ষের এই বিষয়টাই অনিশ্চিত হয়ে যাবে। এই কারণে আমরা চেয়েছি আগেই যাতে গণভোট হয়। অতীতে অনেক গণভোট হয়েছে, সতেরো দিনেও কোনো গণভোট সম্পন্ন হয়েছে। সুতরাং আরো এক মাস সময় আছে, এই সময়ের মধ্যে ডিসেম্বরের আগেই নভেম্বরের মধ্যে এই গণভোট সম্পন্ন করতে হবে। আমরা চেয়েছিলাম উচ্চ কক্ষ নিম্ন কক্ষে পিআর পদ্ধতি। ওনারা বলতেছিলেন যে পিআর পদ্ধতি না গিয়ে দেশের জনগণ বুঝে না। তো গত সপ্তাহে বললেন বুঝেন না, আর সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে উচ্চ কক্ষে পিআর মেনে নিলেন। পাবলিক কি মনে করবে আমাদেরকে? এটা তো কোনো দায়িত্বশীল সুলভ কথা হলো না। উচ্চ কক্ষে সংসদ সদস্যদের আনুপাতিক হারে সেখানে উচ্চ কক্ষে সদস্য নির্বাচিত হবে। আমরা বলছি যে জনগণের ভোটে আনুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচিত হবে। তো এটা বোঝানা বিচার তো কোনো কিছু নেই। আপনারা উচ্চকক্ষ সংসদ সদস্যদের আনুপাতিক হারে এটাকে আপনারা মেনে নিলেন। আমরা যেটা বলেছি এটাই ছিল বাস্তব, কারণ এটা হলে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল জাতীয় সংসদে তারা যেতে পারবে। ওয়ান পার্সেন্ট ভোটও যদি কেউ পায় তাহলে তারা তিনটা আসন জাতীয় সংসদে পাঠাতে পারবে। ওনারা এটার বিরোধিতা করেন কি জন্যে আমরা এটা বুঝি না। তবে মনে হয় যে অতীতে যেভাবে তিনটা দল জাতীয় সংসদে একক আধিপত্য বিস্তার করেছিলেন, নিজের খেয়াল খুশি মতো দেশ চালিয়েছেন, জনগণকে দাবার গুটির মতো ব্যবহার করেছেন, এখন যদি পিআর পদ্ধতি নিম্নকক্ষে হয় তাহলে অনেক দল সংসদে আসবে, তারা ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারবে না, জনগণকে বোকা বানাতে পারবে না, সংসদেই প্রতিবাদের মুখে পড়বেন, তাদের এই স্বপ্ন নষ্ট হয়ে যাবে। এই কারণেই তারা নিম্নকক্ষে পিআর মেনে নিতে চান না। পিআর পদ্ধতি গত চুয়ান্ন বছর পিআর পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেখানে ভোটের পূর্ণ মূল্যায়ন করা হয়নি, ভোটাধিকারের প্রতি ইনসাফ করা হয়নি। একজন লোক যদি এক লাখ ভোট পেয়ে সংসদ সদস্য হয় তাহলে আশি হাজার ভোট যিনি পেলেন তার ভোট কি, তার ভোটের অবস্থাটা কি হবে?
এই সনাতন পদ্ধতিতে নির্বাচন হলে ওই আশি হাজার ভোট যিনি পেয়েছেন তার ভোট পৌঁছে যাবে, তার ভোট নষ্ট হয়ে যাবে, তার ভোটের কোনো মূল্য থাকবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই ভোটগুলো মূল্য হবে, কারণ তখন জনগণের যেই ভোট সেই ভোটের ভিত্তিতে সংসদে আনুপাতিক হারে সংসদ সদস্য যাবে। ফলে যারা বেশি সংসদে বেশি আসন পাবেন তাদের ভোটের যেভাবে মূল্য হবে, কম আসন যারা পাবেন তাদের ভোটের মূল্য হবে। আমরা এই কারণে সনাতন পদ্ধতিকে বাদ দিয়ে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ নিম্নকক্ষের নির্বাচন আমরা দাবি করেছি, কারণ এর মধ্য দিয়ে সকলের ভোটের মূল্য হবে। সম্মানিত ভাইরা, সেজন্যে আমরা এই দাবি পূরণের জন্যে এবং নির্বাচনে সকল দল যাতে সমান সুযোগ পায়, লেভেল প্লেয়িং ফিল্ড যাতে নিশ্চিত হয়, সেজন্য আমরা আন্দোলন করছি। আমরা এই স্বৈরাচারী আমলের সব ধরনের খুন, দুর্নীতি, লুটপাটের বিচার দৃশ্যমান করার জন্যে আমরা আন্দোলন করছি, কারণ এগুলোর ফয়সলা না হলে বাংলাদেশে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সম্মানিত ভাইরা, জামাত ইসলামীকে যদি আগামী নির্বাচনে জনগণ বিবেচনা করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা বাংলাদেশে এক নম্বরে একটি সাহসী সরকার কায়েম করব, যেই সরকার দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, কোন শক্তিকে ভয় করবে না, কোন কোন পরাশক্তিকে ভয় করবে না। তারা নির্ভয়ে দেশের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ পরিচালনা করবে, ন্যায় নীতির ভিত্তিতে দেশ চালাবে, সন্ত্রাস বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, কালো টাকা বন্ধ হবে, অর্থ পাচার বন্ধ হবে, সর্বত্র প্রশাসন নিট অ্যান্ড ক্লিন হবে এবং সেখানে আইনের শাসন, জবাবদিহিতা নিশ্চিত হবে। এই ধরনের একটি সরকার আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। জামাত ক্ষমতায় গেলে আমরা এদেশের প্রায় চারশো কোটির উপরে যুবক আছে যারা বেকার, আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে দেশে এবং দেশের বাইরে পাঠিয়ে আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। Jamaat e Islami ক্ষমতায় গেলে আমরা এদেশের মানুষের সর্বস্তরের মৌলিক অধিকার আমরা নিশ্চিত করব। খাদ্য, বস্ত্র, শিক্ষা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের আমরা নিশ্চয়তা দেব ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় যাই, নারীর অধিকার আমরা নিশ্চিত করব। আজকে নারীদেরকে বর্তমান সভ্যতা পুরুষ বানিয়ে স্বাধীনতা দিয়েছে, ইসলাম নারীদেরকে নারী রেখে যে স্বাধীনতা দিয়েছে ওটাই সম্মানজনক। আমরা সেই বিষয়টি সামনে বিবেচনায় রাখবো। নারীদেরকে মায়ের জাতি হিসাবে, বোনের জাতি হিসাবে, স্ত্রীর জাতি হিসাবে আমরা মর্যাদার সর্বোচ্চ আসনে তাদেরকে প্রতিষ্ঠিত করব।